Hello everyone, welcome to JJ Class of Learning. And here আজকে ভিডিওর মাঝে আমরা দুইটা এসেনশিয়াল ফোর্সে ডিসকাস করবো that shape our journey to success. Means আমরা একটা গোল রে অ্যাচিভ করতে গেলে, একটা প্ল্যান রে কমপ্লিট করতে গেলে বিহাইন্ড যে দুইটা এসেনশিয়াল ফোর্স রে কাম করে, ও দুইটা সম্বন্ধে ডিসকাস করবো। একটা হলো motivation আর একটা হলো discipline. ইউজুয়ালি বাচ্চা বহুত কনফিউজ থাকে, হয় স্যার আমার মোটিভেটেড ফিল হয় না, বাট এক্স্যাক্টলি motivation মিসিং করি ইয়া discipline মিস হওয়ার। আফটার ওয়াচিং the video তোমার পুরোপুরি ক্লিয়ার হইব। তো first question, what is motivation? Motivation হলো একটা স্পার্ক যেটা তোমার প্যাশন রে আর তোমার ড্রাইভ রে ইগনাইট করবো এন্ড তোমার জার্নি স্টার্ট করতে হেল্প হইব, একটা প্ল্যান রে স্টার্ট করতে হেল্প হইব। अब the question, একটা প্ল্যান অ্যাচিভ করার পিছে আমরা কোয়েশ্চেন থাকে কেনে আমি প্ল্যান একটা করতাম। For example, somebody want to be in architecture, তার পিছে কেনে বনতো হে। Somebody want to be an assistant professor, কেনে বনতো হে। Somebody want to be a doctor, কেনে বনতো হে। Why question যে একটা প্যাশনের পিছে, একটা প্ল্যানের পিছে যেন হোয়াই থাকে, that one is your motivation. তোমার জার্নি স্টার্ট করতে হেল্প করবো। And usually it depends on emotion, it depends on circumstances, it depends on enthusiasm level also. But the problem of motivation is that with time একটা ফেড অ্যাওয়ে হয়ে যায়, ফ্লিটিং হয়ে যায়। ফর এক্সাম্পল, আমি যদি একটা ম্যাচস্টিক লইয়া বার্ন করি, that ম্যাচস্টিক যেগু বার্ন হইব, that burn হওয়া হইল গিয়া আমার কিতা motivation. বাট থোড়া টাইম পরে একটা অটোমেটিক্যালি লিভে যাইব, because হইল গিয়া motivation উইথ টাইম ফেড হয়ে যায়। কেন ফেড হয়ে যায়? Because হইল গিয়া আমরার গোল একটা অ্যাচিভ করার গেলে পিছে বড় বড় অবস্টাকল থাকবো, বড় বড় আমার প্রবলেমস থাকবো। এন্ড প্রবলেম এগুনতে আমরা কিতা করবো, আমার প্রবলেম যত বড় হইব অত আমার লাগবো আমি একটা কমপ্লিট করতে পারতাম না, এন্ড আস্তে আস্তে motivation যাইব গিয়া। এন্ড that টাইমও আমরা এন্ট্রি মারবো ইয়ার discipline এ। अब what the discipline will do, discipline এ তোমার কিতা বানাইবো, একটা ব্রিজ বানাইবো। কিতা ব্রিজ বানাইবো? তোমার motivation আর তোমার গোল, তোমার টার্গেট, তোমার প্ল্যান, তোমার যদি অ্যাচিভ তুমি করতে ওগুর মাঝখানে একটা ব্রিজ বানাইবো। এন্ড this bridge মানে কনসিস্ট অফ থাকবো কিতা কিতা, তোমার ডেইলি হ্যাবিটস, তোমার রুটিন, তোমার সেলফ কন্ট্রোল, তোমার রেসপন্সিবিলিটিস, তোমার problem solving mindset. Because each this bridge cross করার সময় তোমার বহুত বেশি প্রবলেমস থাকবো, and each and every problem রে তুমি এজ এ মতলব অপরচুনিটি সোচিয়া তুমি কিতা করতে লাগবো, গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি ওভারকাম করতে লাগবো। হ্যাঁ, sometime problem will be বহুত bigger, but remember that you got all the abilities to মতলব আরাম সে প্রবলেম রে ওভারকাম করার এবিলিটি তোমার মাঝে সবটা আছে। ক্লিয়ার? এন্ড this mindset লইয়া তুমি কিতা করতে লাগবো, গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি ব্রিজ একটা কন্ট্রোল মানে গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি ব্রিজ একটা তুমি কিতা করতে লাগবো, ক্রস করতে লাগবো। এন্ড মতলব ও যে হ্যাবিট তুমি গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি মানে ব্রিজ ক্রস করা যাইবা, this This includes consistent action and তোমারে আনসার দিব কেমনে তুমি তোমার গোল একটা অ্যাচিভ করতে। মোটিভেশনে শুরু করছিল কেনে তুমি করতে আর কেমনে তুমি করতে, ওগুলো আনসার দিব কে তোমার discipline. আব কোশ্চেন আইব, স্যার, কোনটা বেটার, motivation বালা না discipline বালা? তো here is the answer, দুটোটা বালা, এগারো গ্রুপে ইন্টারকানেক্টেড। একটা তোমার আনসার দিব কেনে তুমি স্টার্ট করতায়, আর এগে তোমার কেমনে তুমি করতায় একটা তোমার আনসার দিব। একটা কয়েন যদি থাকে, একটা কয়েনের আমরা হেড থাকে আর টেল থাকে, দুনো সাইড আমরা ইম্পর্টেন্ট। যদি আমার হেড থাকে আর টেল থাকে না, তো এই কয়েনের ভ্যালু নাই। সিমিলারলি খালি টেল থাকে, যদি খালি হেড না থাকে, তো এগুলোর ভ্যালু নাই। তো motivation and discipline are actually the two sides of a coin. Here head side হলো আমরা motivation, যেটা আমরা স্টার্ট করবো, ইনিশিয়াল আমার স্পার্ক দিব, স্টার্ট করার লাগে ফুয়েল দিব, আমার শুরু করার লাগে মতলব পুশ করবো আমারে। বাট কিপ অন গোয়িং হইতে গেলে here is our discipline, that is our tail part. আমার কন্টিনিউয়াসলি যেতে যেতে আমার হেল্প করবো কে? আমার discipline এ হেল্প করবো। তো some activities like setting goal is an example of motivation. Creating a plan is an example of whatever motivation. একটা প্ল্যান তুমি স্টার্ট করতে হয়, it's kind of motivation, but consistent action plan achieve করতে গেলে that is your discipline. একটা প্ল্যান অ্যাচিভ করতে গেলে প্রবলেমস রে মানে অবস্টাকলস রে হরাইতে লাগবো, that is your discipline. To conclude motivation versus discipline, we can say that motivation হলো একটা ক্যাটালিস্ট, আর discipline হলো গিয়ে তোমার ইঞ্জিন। তো পুরা জার্নির পিছে তোমার মোটিভেশনে তোমার স্টার্ট করবো আর কন্টিনিউয়াসলি যেতে যেতে তোমার খেল হয়ে যাইব, তোমার discipline হয়ে যাইব। তো I hope তুমি বুঝছো তোমার কোনটা মিসিং কর কারেন্টলি, discipline মিস ওর ইয়া motivation মিসিং কর। এজ এ টিচার পার্সপেক্টিভ আমার লাগে মোস্ট স্টুডেন্টে motivation তো মিলে যায়, সামহাও মিলে যায়, because কেনে তুমি একটা কাম করতে বিহাইন্ড সো মেনি আনসার থাকে এন্ড বোথ হলে আমরা মোটিভেটেড ফিল হই, বাট উইথ টাইম motivation যায় গিয়া। অ্যান্ড এজ এ স্টুডেন্ট তুমি যদি discipline এর উপরে তোমার জ্যাদা কাম করো, লাইক সেলফ মতলব কন্ট্রোল, ডেইলি হ্যাবিটসের উপরে জ্যাদা ইম্পর্টেন্ট দেও, each and every day as opportunity সোচা তুমি কাম করো, I think তোমার discipline জ্যাদা মিস আউট হয়। তো discipline এর উপরে ওয়ার্ক করতে লাগবে। অ্যান্ড I hope যার যেগু গোল সেট করা আছে কারেন্টলি ওগু তুমি অ্যাচিভ করবা ইনশাল্লাহ soon, and wishing you all the best. And আচ্ছা কিলা লাগে তোমার জানাইলো কমেন্ট সেকশনও, আচ্ছা লাগছে নি ভিডিও, আরও কোন টপিকের উপরে তোমার সাজেশন থাকলে you may comment সেকশনে জানাইতে পারবা। I will try my best to explain. মিলি আমরা নেক্সট ভিডিওর মাঝে কুছ আচ্ছা লইয়া। টাটা।